বন্ধুরা, আজ নিয়ে এসেছি বাঁশকুড়ুল। হ্যাঁ বন্ধুরা, বর্ষাকালে ভীষণ ভালো বাঁশকুড়ুল পাওয়া যায় আমাদের এখানে। তো তার জন্য আজ ভাবলাম বাঁশকুড়ুলের একটি দারুণ টেস্টি রেসিপি তৈরি করব। বাঁশকুড়ুল কিন্তু ভীষণই প্রিয় একটি খাবার, সকলেরই বাঁশকুড়ুল ভীষণ ভালো লাগে। আর এই বর্ষাকালে বাঁশকুড়ুলটা তো ভীষণ ভালো হয়। তো তার জন্য বন্ধুরা, বাঁশকুড়ুলের এই রেসিপিটা যদি তোমরা ট্রাই না করে থাকো, অবশ্যই একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে। বাঁশকুড়ুলের নানান রকম রেসিপি হয়, তো তার মধ্যে এটি একটি জনপ্রিয় রেসিপি। তো বন্ধুরা, প্রথমে কিন্তু বাঁশকুড়ুলটা এভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দেখো, বাঁশকুড়ুলটা এভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এবার আমি দেখো বন্ধুরা, এরকম যতটা পর্যন্ত মানে কালো কালো দেখা যায়, তো ততটাই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর এই দিকটা কিন্তু আগে থেকে খোসা ছাড়ানো আছে, তো এটার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো বাকিগুলারও এভাবেই ছিঁড়ে নিতে হবে। আর এগুলার খোসা কিন্তু আগে থেকেই মানে ছাড়ানো আছে, তো খুব বেশি ছাড়াতে হবে না, একটু একটু করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, বাঁশকুড়ুল কিন্তু একটি ভীষণ জনপ্রিয় খাবার। তো আমাদের এখানে বাঁশকুড়ুল কিন্তু ভীষণ চলে। আর এই বর্ষাকাল মানেই কিন্তু বাঁশকুড়ুলের গুদক, বাঁশকুড়ুলের মানে চিকেন দিয়ে বাঁশকুড়ুল, মাটন দিয়ে বাঁশকুড়ুল। আর এইভাবে বাঁশকুড়ুলটা প্রায় খাওয়া হয় না বললেই চলে, কিন্তু এটি একটি জনপ্রিয়। আমরা অনেক বহু ঠাম্মা, মা ঠাম্মারা কিন্তু এইভাবে বাঁশকুড়ুলটা তৈরি করতো আর আমরা ভীষণ মজা করে খেতাম। তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বাঁশকুড়ুলটা আমি এভাবে কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর এবার ভালো করে ধুয়ে নেব। তো বাঁশকুড়ুলটা কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। তো চলো বাঁশকুড়ুলটা ধুয়ে নিই ভালো করে। তো দেখো বন্ধুরা, বাঁশকুড়ুলটা ধুয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করেই কিন্তু কাটতে হবে এই রেসিপিটাতে। আর এবার কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কেটে রাখা বাঁশকুড়ুলগুলো দিয়ে দেব। তো কেটে রাখা বাঁশকুড়ুলটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রান্না করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে লবণটা ভালো করে মিশে যায়। তো এবার বাঁশকুড়ুলটাকে ঢাকা দিয়ে দেব। আর এখন আমি বাঁশকুড়ুলটাকে ভাজি করব, কিন্তু এর মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করব না। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো এবার আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দেব যাতে সব দিক ভালো করে সেদ্ধ হয়ে যায় আর ভাজিটাও খুব ভালো হয়। তো ভাজিটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আর এ পর্যায়েও কিন্তু আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি, কারণ বাঁশকুড়ুলে হলুদ দিলে বাঁশকুড়ুলটা সেদ্ধ হয় না, ভালো করে সেদ্ধ হবেই না বাঁশকুড়ুল।
তো তার জন্য বাঁশকুড়ুলটা কিন্তু রান্নার সময় হলুদটা ব্যবহার না করলেই ভালো। প্রথমে বাঁশকুড়ুলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হলুদ ব্যবহার করা যায়। তো হলুদ ছাড়াই কিন্তু এই ভাজিটা আমি করছি, আর বারবারই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজি করছি যাতে করে বাঁশকুড়ুলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, বাঁশকুড়ুলটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো একটুখানি হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে দেখছি যে আর কিছুটা লাগলে আবারও দিয়ে দেব, কারণ যেহেতু বাঁশকুড়ুলটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ভাজিও অনেকটা হয়ে গেছে, তো বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। তো আর একটু হলুদ দিয়ে দেব, মনে হচ্ছে আর একটু লাগবে। তো আর একটু হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, বাঁশকুড়ুলটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এবার হলুদটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভাজি করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজিটা করে নিলাম। বাঁশকুড়ুলটা আমার একবারই ভাজি হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি বাঁশকুড়ুলটা এখানে নামিয়ে রেখে নিয়েছি। আর এখানে আমি দেখো কিছুটা আলু নিয়েছি এভাবে টুকরো টুকরো করে কেটে। তো আলুটা আমি ভাজি করে নেব। তো চলো এবার আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভাজিটা করে নেব। তো বন্ধুরা, বাঁশকুড়ুল কিন্তু অনেক রকমের হয়। আমি যে বাঁশকুড়ুলটা নিয়েছি সেটা কিন্তু একটু তেতো ভাব নেই, আর এটাকে কিন্তু আগে থেকে সেদ্ধ করে জলটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। অনেক বাঁশকুড়ুল থাকে যেটা নাকি একটু তেতো তেতো হয়, তো সেটাকে একটুখানি সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়। তো বন্ধুরা, এবার দেখো আলুটাও কিন্তু আমার ভাজি হয়ে গেছে। তো চলো বাঁশকুড়ুলটার সাথে আলুটা একবারে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এখানে বাঁশকুড়ুল আর আলু ভাজাটা একদমই রেডি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর কিছুটা লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। অল্প অল্প মশলাই ব্যবহার করলাম, আর বিশেষ কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত কিছু এবার ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, সমস্ত কিছুই কিন্তু আমি ভালো করে মেখে নিলাম। আর এবার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি লাল করে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেছে। এবার মেখে রাখা মশলা দিয়ে মেখে যে রেখেছিলাম বাঁশকুড়ুলটা ওর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত বাঁশকুড়ুলটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো আমি এবার দিয়ে দেব বাটিটা ধুয়ে একটুখানি জল। তো বাটিটার মধ্যে কিন্তু অনেকটা মশলা লেগেছিল, তার জন্য বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা খুব ভালো মানে কষা হয়ে যায় আর মশলা কাঁচা গন্ধটা না থাকে। তো বন্ধুরা, জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে। তো এবার আর একটু ভালো করে ভাজি করে নেব। তো বন্ধুরা দেখো, উপর থেকে তেল মানে দেখা যাচ্ছে, তার মানে আমার জলটা পুরো শুকিয়ে গেছে আর ভাজিটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে, মশলাটা উপরে কষে গেছে, তার জন্যই কিন্তু তেলটা উপরে দেখা যাচ্ছে। তো বাঁশকুড়ুলটা আমার কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে ভাজা। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে বাঁশকুড়ুল ভাজা। তো আমরা একে বাঁশকুড়ুলের ঝুড়ি ভাজা বলি বা কুটি ভাজা বলি। তো তোমরা কি বলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, বাঁশকুড়ুলের ঝুড়ি ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। বাঁশকুড়ুল ভাজা এইভাবে একবার খেয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্টি রেসিপি, খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে এই একটি ভাজা হলেই এক থালা ভাত খেয়েও যেতে পারে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।